আমরা অনেকেই পালস অক্সিমিটারের নাম শুনেছি, কিন্তু জানি না এটা কি বা কেন ব্যবহার করা হয়। চলুন জেনে নেই খুব সহজ ভাষায়। Pulse Oximeter হলো এমন এক যন্ত্র যা দ্রুত এবং সহজেই কোনো একজন ব্যক্তির অক্সিজেন স্যাচুরেশন ও হার্ট রেট পর্যবেক্ষণ করতে পারে। এটা আঙুলে লাগিয়ে দিলে লাল এবং ইনফ্রারেড আলো ব্যবহার করে রক্তে কতটা অক্সিজেন আছে তা পরিমাপ করে। এর উপরের দিকে রয়েছে লাল ও ইনফ্রারেড লাইট এবং নিচের অংশে লাইট ডিটেক্টর, যেটা ব্লাডের অক্সিহিমোগ্লোবিন ও ডিঅক্সিহিমোগ্লোবিনের উপর ডিপেন্ড করে রিডিং দেয়। একজন সুস্থ ব্যক্তির স্বাভাবিক অক্সিজেন স্যাচুরেশন হলো নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট। যদি নাইনটি পার্সেন্টের নিচে নেমে যায় তাহলে সেটা হতে পারে বিপদের কারণ। সার্জারির আগে ও পরে Pulse Oximeter ব্যবহার করা হয় পেশেন্টের অক্সিজেন স্যাচুরেশন ঠিক আছে কিনা জানার জন্য। এছাড়াও যাদের শ্বাসকষ্ট, হাঁপানি, কোভিড বা হৃৎপিণ্ডের সমস্যা আছে তাদের জন্য এটি খুবই দরকারি। এমনকি খেলোয়াড়দেরও এটি প্রয়োজন হয়। Pulse Oximeter একটি ছোট যন্ত্র, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। Pulse Oximeter বাসায় থাকলে অনেক সময় আগে থেকেই সতর্ক হওয়া যায়, তাই সচেতন থাকতে রাখতে পারেন নিজের কাছেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।